রঙিন ভব।শাহরিয়ার সায়মন। মনটা কাঁদে, মনটা বলে, মনটা কোথায় হারিয়ে যায়। মনের মধ্যে আছে লুকানো আলোচক আর সমালোচক। একই মুদ্রার দুটো পিঠ, একই নয়ন দুই পলক। রঙিন ভবে হারিয়ে গিয়ে গহীন মন না খুঁজে। প্রতিযোগিতায় চলছে দৌড়, অতি অল্প জানে যে দেবে মোড়। হার জিতে এর এই খেলায় অন্ধ হয়ে সব হারিয়ে যায়। খুঁজে কেউ তখন, খোঁজ নেয় কে কখন। গহীন মন বাগিচায় পড়ে রয়েছে এক কোনায় সেই সাদা সরল মন, ভবে তার হারল কিরণ। কি রঙিন সেই মন, খুঁজবে তুমি তখন। তুমি তো মেতে আছো রঙিন ভবে যখন তখন।